আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। ও পারবো না আমি।
রিচার্জ ছাড়া থাকতে। পকেটে নেই এক টাকা, জীবনটা আমার ভাজা তেজপাতা। ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে, কি যে করি, কি যে করি। আইডিয়া। বন্ধু, আমি ভীষণ বিপদে পড়ে গেছি। কি হয়েছে? আমি ভীষণ বিপদে পড়ে গেছি। আরে কিটা হয়েছে বলবি তো? মোকে 239 টাকা ধার দে। হবে না, আগে যে তুই আমার কাছ থেকে 500 টাকা ধার নিয়েছিল সেটা ফেরত দে। তোর আগের 500 টাকা, এখনের 239 টাকা, মোট 739 টাকা। তোকে বিকালে দিয়ে দিব। দে না, দে না, তোকে বিকালে দিয়ে দিব। এলে বিকালে কিন্তু ফেরত দিতে হবে। হ্যাঁ রে, দিয়ে দিব। এক মাস তুই আর আমার দেখাই পাবি না।
রিচার্জ করব আমি, রিচার্জ করব, গার্ল ফ্রেন্ডের সাথে কথা বলবো, গার্ল ফ্রেন্ড না পতলে তার মাকে পটাবো।
ও দোকানদার, আমার এক মাসের রিচার্জটা করে দিন। ফোন নম্বরটা বলুন। ঠ্যাং তুলা 2, মুখ বাঁকা 3, পন্দ বাঁকা 9। তারপর মাংস ছাড়া বিরিয়ানির মতো ঢালাও 0। রিচার্জ হয়ে গেছে, এই নিন আপনার 239 টাকা। 239 টাকা নয়, 299 টাকা। কি আপনি কি আমাকে নতুন কাস্টমার ভেবে ঠকাবে ভাবছেন? আমি সবসময় 239 টাকা দিয়ে এক মাসে রিচার্জ করে থাকি। মুকেশ তার ছেলের বিয়ের জন্য রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে। মুকেশটা আবার কে? মুকেশ হলো সিম কোম্পানির মালিক, সে রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে। রিচার্জের দাম বাড়ায় আমার গাড় ফাটছে। মুকেশ আম্বানির ছেলের বিয়েতে ওয়েটারের কাজ করবে শাহরুখ খান, সালমান খান। 5000 কোটি টাকা খরচ করবে। ছেলে 300 কোটি টাকার সোনার জামা পরবে, আর বৌমা 400 কোটি টাকার হীরার লেহেঙ্গা পরবে। ঢপ মারার জায়গা পাওনি? আর গরিব লোকেরা কি করে রিচার্জ করবে? দেখ, আমি অত সব জানি না। তোর এক মাসে রিচার্জ করে দিয়েছি, আমার 299 টাকা দে। তুমি ঠিক করে দেখো। আরে আমি ঠিক করে দেখেছি। ঠিক করে দেখো, কালকে আমি আমার গার্লফ্রেন্ডে রিচার্জ করেছি 239 টাকা দিয়ে। কার রিচার্জ করেছিস? দাঁড়া তোর বাবা, পালা। আরে আমার টাকাটা।